নমস্কার বন্ধুরা, DesertCafe With Sudip আপনাদের সবাইকে স্বাগত। আমি সুদীপ, আজ চলে এসেছি আবারও নতুন একটা টপিক নিয়ে আলোচনা করতে। তো চলুন দেরি না করে ভিডিওটা দেখে নেওয়া যাক। আজ আমি তোমাদেরকে অ্যাডেনিয়ামের অন্য একটা স্পিসিস নিয়ে বলবো। আমি আগে তোমাদেরকে যেগুলো বলেছিলাম ওগুলো অ্যাডেনিয়াম ওবেসামের কথা বলেছিলাম। আজ আমি তোমাদেরকে অ্যারাবিকামের কিছু গুরুত্বপূর্ণ টিপস দেবো। এটা আমার একটা অ্যাডেনিয়ামের অ্যারাবিকাম ভ্যারাইটির গাছ। এটা এই পাত্রে অনেকদিন রয়েছে। অ্যাডেনিয়াম ওবেসামের তুলনায় অ্যাডেনিয়াম অ্যারাবিকামের কডেক্সটা তুলনামূলক খুব তাড়াতাড়ি বাড়ে এবং এর অনেক মাল্টি ব্রাঞ্চ। গাছটা লম্বায় খুব বেশি বড় নয়, কিন্তু এর ডালের সংখ্যা ওবেসাম ভ্যারাইটির থেকে অনেক বেশি। তো এই ডালের যে বৈশিষ্ট্যটা, এই ডালের বৈশিষ্ট্যটাই একে ওবেসামের থেকে আলাদা করে। অনেকে এর যে এই আকৃতিটাকে পছন্দ করে, এটা আরও যখন আমি বড় পাত্রে দেবো আগামীতে তোমাদেরকে দেখাবো যে এটার আকৃতিটা এবং এর সৌন্দর্যটা ঠিক কোন জায়গাটায়। তো এটা আমাদেরকে এখন রিপোর্ট করতে হবে এবং সেই রিপোর্টে তোমরা কেমন মাটি তৈরি করবে, মাটি তৈরির জন্য তোমরা কোন কোন দিকে ভালো করে নজর দেবে, সেটাই আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলবো। গাছটাকে আমরা প্রথমে আপরুট করব এবং তারপর এক কিছুদিন ড্রাই করে তারপর আমরা নির্দিষ্ট মিডিয়াতে গাছটা বসাবো। কিন্তু তার আগে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যারাবিকামের জন্য, অ্যারাবিকামের আকৃতির জন্য, সেটা হলো পাতা কেটে দেওয়া। গাছটা এখানে আপরুট করার আগে এই গাছটারও পাতাগুলোকে পুরোপুরি কেটে দেবো। যে কোনো অ্যাডেনিয়াম আপরুট করার আগে গাছের পাতাগুলো কেটে নেবেন, যাতে গাছটা কোনো রকম স্ট্রেসে না যায়। কারণ এই পাতাগুলো থাকা অবস্থায় আপনি যদি গাছটা আপরুট করেন এবং গাছটা ড্রাই করেন, ওই পাতাগুলোকে ঠিক রাখার জন্যে গাছটা নিজের অনেক এনার্জি নষ্ট করে দেবে, তাতে গাছটার ক্ষতি হবে। তো সেই জন্যে আমি এখানে আমার যে কোনো অ্যাডেনিয়াম গাছ আপরুট করার আগে আমি পাতাগুলোকে কেটে দিই এবং তোমাদেরকেও বলবো যে তোমরাও তোমাদের অ্যাডেনিয়াম আপরুট করার আগে পাতাগুলোকে এইভাবে কেটে নেবে। আমাদের গাছটার পাতা ঝরানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা গাছটাকে আপরুট করে নেব। সমস্ত যে ফাইব্রাস রুটগুলো আছে এই রুটসগুলোকে কেটে নেবো এবং মোটা যে রুটসগুলো আছে সেই রুটসগুলোকে রেখে এই ছোটোখাটো সব রুটস আমরা কেটে দেবো এবং গাছটাকে মোটামুটি এক সপ্তাহ মতো ড্রাই করে নেব। তারপরে আমরা এটাকে পট করব। অ্যাডেনিয়ামের জন্য মাটি বানানোর জন্য আমরা এখানটায় নিয়ে নেব seventy five percent inorganic material এবং twenty five percent organic material ব্যবহার করব। ইনঅর্গ্যানিক ম্যাটেরিয়াল বলতে মাটির এমন অংশ যেখান থেকে গাছ কোনো রকম খাবার পাবে না। সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইনঅর্গ্যানিক ম্যাটেরিয়ালের মধ্যে আমরা এখানে ফিফটি পার্সেন্ট ব্যবহার করব এরকম বড় দানার বালি এবং তার সাথে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা ব্যবহার করব সিন্ডার এবং কাঠকয়লা। কাঠকয়লাটা এই জন্যই দেবো কারণ মাটিতে পিএইচটা যাতে ভালোভাবে মেনটেন হয় এবং সিন্ডারটা দেবো যাতে মাটিতে এক্সট্রা জল খুব বেশি না ধরে থাকে এবং গাছের শিকড়গুলো পর্যাপ্ত পরিমাণে হাওয়া পায়।
এর সাথে আমরা এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে দেবো। আমি এখানে গোবর সার দিলাম, তোমরা চাইলে এখানে ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারো। গোবর সার যদি তোমরা ব্যবহার করো, তোমরা সেটা একটু দেখে নেবে যাতে এক বছরের পুরনো গোবর হয়। এক বছরের পুরনো গোবর হলে খুব ভালো হয়, তা নাহলে এক বছরের পুরনো গোবর যদি না হয় গাছের শিকড়ে ফাঙ্গাস লাগতে পারে, সেই জন্য তোমরা এখানে এক বছরের পুরনো গোবরই ব্যবহার করবে। তার সাথে আমি এখানে কিছু হাড় গুঁড়ো ব্যবহার করব। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাটিটা খুব ভালো করে মেশানোর পর এখানে আমি এরকম চালা টাইপের গামলা ব্যবহার করছি। চালা টাইপের গামলা কেন ব্যবহার করছি সেটা তোমাদেরকে একটু দেখাই। দেখো, তোমরা যখন অ্যারাবিকাম করবে, অ্যারাবিকামের এই গোড়া কডেক্স অংশটা খুব তাড়াতাড়ি বাড়ে। তো তুমি যদি তাকে লম্বা টবে দাও, সে সাইডে অতটা বাড়তে পারবে না, তোমাকে ঘন ঘন টব চেঞ্জ করতে হবে। কিন্তু এরকম একটা চওড়া গামলায় দিলে কি হবে, তোমাকে মোটামুটি এক বছর এই গামলা থেকে আর গাছটাকে রিপোর্ট করতে হবে না। তাই আমি এখানে এরকম চওড়া গামলা ব্যবহার করছি। নিচে তোমরা এরকমভাবে অবশ্যই ফুটো করে নেবে। দেখো আমি এখানে অনেক ফুটো করে নিই, যাতে জল দেওয়ার পরে অবশিষ্ট জলটা যাতে মাটি থেকে খুব তাড়াতাড়ি ভালোভাবে ড্রেন হয়ে যায়, সেই জন্য আমরা এখানে নিচে অনেক ফুটো করে নিয়েছি। অ্যারাবিকাম বা যে কোনো অ্যাডেনিয়াম বসানোর আগে আমি যেটা তোমাদেরকে বলি যে তুলনামূলক মাঝখানটা, মাঝখানের অংশটায় একটু গাছটাকে উঁচু করে তবে গাছটা বসাবে। তাতে কি হবে, গাছের কডেক্সটা খুব ভালোভাবে শো হয়। তাতে কি হয়, গাছটা দেখতে খুবই ভালো লাগে। দেখো আমি এখানটায় একটু উঁচু করে গাছটা বসালাম। এবার আমি গাছের গোড়ার দিকে এরকম মাটি দিয়ে দেবো। দেখো আমি টবের ধারের মাটির তুলনায় এই অংশটা একটু উঁচু করে দিলাম। তাতে কি হবে, মাটিটা যদি পরবর্তীকালে ধুয়ে পাশে সরে যায়, সেই জায়গাটায় কডেক্সটা খুব ভালোভাবে ডেভেলপ হবে এবং গাছটা কডেক্সটা খুব ভালোভাবে তুমি সামনে থেকে লক্ষ্য করতে পারবে। সেই জন্য অ্যাডেনিয়াম এর ওবেসাম বলো বা অ্যারাবিকাম বলো, বসানোর সময় তোমাকে গাছটাকে এরকম মিডিলে করে কডেক্সটাকে একটু উঁচুর দিকে তুলে বসাতে হবে। তাতে গাছটা খুব ভালো দেখাবে এবং কডেক্সটাও খুব ভালোভাবে ডেভেলপ হবে। এই গাছটা এরকম রিপোর্ট করার পরে তোমরা ডাইরেক্ট সানলাইটে রেখো না, তোমরা মোটামুটি এক সপ্তাহ দশ দিন এটাকে ইনডাইরেক্ট সানলাইটে ছাওয়াযুক্ত জায়গায় রাখো, গাছে নতুন নতুন পাতা আসুক, তারপরে তোমরা এটাকে ডাইরেক্ট সানলাইটে আনতে পারো। এবং এক মাস এই যে রিপোর্ট করলাম, এর পরবর্তীকালে এক মাস আমি এতে কোনো রকম খাবার দেবো না। এক মাস পর থেকে আমি আমার অ্যাডেনিয়ামে যেমন খাবার ব্যবহার করি, এর ক্ষেত্রেও আমি তেমন খাবারই ব্যবহার করব। অ্যারাবিকামের আরও একটা জিনিস তোমাদেরকে বলে দিই, সেটা হলো এতে খুব ভালো ব্রাঞ্চিং হয়। ব্রাঞ্চিং তুমি নিজে থেকেও গাছে বুস্ট করাতে পারো। সেটা কিভাবে, এই যেমন দেখো এই যে অবস্থাটা রয়েছে, গাছের একটাও পাতা নেই।
পাতা আমি কেটে দিয়েছি। এইবার গাছটা যখন ধরবে তখন এই রকম বিভিন্ন জায়গা থেকে নতুন নতুন ব্রাঞ্চিং আসবে। তোমাদেরকে কি করতে হবে, ওই পাতাগুলো যখন একটু বড় হবে সেই অবস্থায় তখন পাতাগুলো আবার ছেঁটে দিলে আবার পাশ থেকে নতুন নতুন ব্রাঞ্চিং হবে, তাতে গাছটা একটু বুশি ভাব নেবে এবং গাছটা তোমার খুবই ভালো একটা আকৃতি নেবে। সেই জন্য তোমাদেরকে এতে মাঝে মাঝে পাতা নিজে নিজেই কেটে দিতে হবে, তবে খুব গোড়া থেকে কাটতে যাবে না, তাতে ডাল কেটে যাওয়ার ভয় থাকে। একটু দূর থেকে কেটে দেবে, আবার গোড়াটা দেখবে শুকিয়ে ঝরে যাবে। তো বন্ধুরা, এই ছিল এই ভিডিওর মূল বিষয়বস্তু। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে নিচে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। এই বিষয়ে যদি আরও কোনো জিজ্ঞাসা থাকে নিচে আমাকে কমেন্টে জানাতে পারো, এবং তোমার যে বন্ধুরা এরকম বিভিন্ন ধরনের গাছপালা করে থাকে তাদের সাথে এটা অবশ্যই শেয়ার করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো প্রো টিপস নিয়ে।